বলে মেরে রসনা রাধে রাধে বল,
রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল।
রাধে রাধে বলে মেরি রসনা, রাধে রাধে বলে মেরি রসনা, রাধে রাধে বল রে রসনা, রাধে রাধে বল। वृंदावन में, वृंदावन में, वृंदावन में, वृंदावन में, ब्रजधाम में, स्वामी कुंड में, राधा कुंड में, मदन कुंड में, अग्नि कुंड में, वृंदावन में, प्रेम से बोलो, जोर से बोलो, राधे राधे बोली मेरी रसना, राधे राधे बोली मेरी रसना, রাধে রাধে বল রে রসনা,
রাধে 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 বল, রাধে রাধে বল মন রসনা, রাধে রাধে বল মন রসনা, রাধে রাধে বল মন রসনা, রাধে রাধে বল।
ওমা, কারোর সঙ্গে ভালোবাসা করতে গেলে ভালোবাসা কি একা একা হয়? ভালোবাসা একা একা হয়? হয় না। ভালোবাসা করতে গেলে কজনা লাগে? দুজনা লাগে তো। তা আমি একা একা রাধে রাধে বলছি, তোমরা চুপচাপ বসে আছো, এইভাবে কি ভালোবাসা টিকবে? কি টিকবে? বাবা পরিষ্কারভাবে বলে বুঝিয়ে দিয়ে যাই, একটা ছেলে যদি একটা মেয়েকে I love you বলে, সেই মেয়েটাকে কি বলতে হয়? কি বলতে হয়? একটু জোরে বলুন, জোরে। একজনা যদি I love you বলে, আর একজনাকে কি বলতে হয়? এরা জীবনে ভালোবাসাবাসি করে নাই।
একজনা যদি I love you বলে আর একজনকে কি বলতে হয় আপনারা বলুন? I love you two. বাবা, আর একজনা দেখাচ্ছে। তাহলে দুজনাকে সমপক্ষ থেকে বলতে হবে, তবে ভালোবাসাটা টিকবে। একজনা বলবে আর একজনা বলবে না, আর ভালোবাসা থাকলো না। তা আমি একা বলবো, আপনারা বলবেন না, সেখানে তো ভালোবাসাবাসি টিকবে না। আমি আগে যাই বলি না কেন আপনাদের রাধে রাধে বলতে হবে। করতালি দিয়ে হাত তোলো, ও মা হাত তোলো, দেখি মা, দেখি হাত আছে নাকি, দেখি দেখাও। লক্ষ্মী মায়েরা, এই তো সোনা মায়েরা, তোলো। ফোনটা নিচে রাখো, ফোনটা নিচে রাখো, হাত দুটো তোলো, তোলো তোলো তোলো। বাবা আপনাদের কি আলাদা করে বলতে হবে? এবার আমি যাই বলি না কেন এইভাবে করতালি দেবেন। রাধে, খোল করতাল বাজবে না, করতাল একটা হবে, শুধু করতাল, এই একটাই তাল হবে, আর নাম হবে রাধে নাম, ঠিক আছে? আমি যাই বলি না কেন আপনারা কি বলবেন? জোরে বলুন, কি বলবেন? আর একটু জোরে, আর একটু জোরে। তাহলে সবাই মিলে একসঙ্গে রাধে রাধে বলি মেরি রসনা, রাধে রাধে বলি মেরি রসনা, রাধে রাধে বল রে রসনা, রাধে রাধে বল। বলো বৃন্দাবন মে, বৃন্দাবন মে রাধে রাধে, বৃন্দাবন মে বৃন্দাবন মে ব্রজধাম মে স্বামী কুণ্ড মে।
রাধে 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 রাধে।
তোমরা যেন কেউ বলো না, মাইকে সবাই শুনতে পাবে। এরা একসঙ্গে বলুক তবে আমি শুনবো তো। বলো ব্রজধাম মে, প্রেম সে বলো, জোর সে বলো, দিল সে বলো, बदन से बोलो, नयन से बोलो, श्रवण से बोलो, क्षमा प्यारी, मुकुंद प्यारी, गिरिधारी प्यारी, सखा प्यारी, सखी प्यारी, मेरी प्यारी, आपकी प्यारी, प्यारी राधे, प्यारी राधे, राधे राधे। লক্ষ্মী মায়েরা রাধে রাধে বলি মেরি রসনা, রাধে রাধে বলি মেরি রসনা,
রাধে রাধে বল রসনা, রাধে রাধে
রাধে
রাধে রাধে বলে মনে রসনা, রাধে রাধে বল মনে রসনা, রাধে রাধে বল
রে রসনা, রাধে রাধে বল রে রসনা, রাধে রাধে বল রে রসনা, রাধে রাধে
রসনা।
রাধে রাধে বল রে রসনা, রাধে রাধে বল রে রসনা।